কি দেখে ফোন কিনবেন? যদি আপনি পাঁচটি বিষয় না জানেন তাহলে আপনি ফোন কিনে ধরা খাবেন। নতুন ফোন কিনতে গেলে দোকানদার আপনাকে এমনভাবে ইমপ্রেস করবে আপনি কিছুই বলতে পারবেন না। ফোনটা হাতে ধরিয়ে দিয়ে বলবে, স্যার দেখেন এটার মধ্যে 128 মেগাপিক্সেলের ক্যামেরা আছে। এমন একটা ছবি তুলবে, কারণ তাদের দোকানে লাইটিং ভালো, ছবি ভালো উঠবে। ছবি দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আরও বলবে 7000 এমপিবিএস ব্যাটারি আছে এবং কি এই মোবাইল 3 থেকে 4 দিন হ্যাপি ইউজ করতে পারবেন। আবার বলবে 12 জিবি র্যাম আছে, 128 জিবি রোম আছে। সব মিলিয়ে আপনাকে ইমপ্রেস করে ফেলবে। যখন আপনি ফোনটা বাসায় নিয়ে আসবেন, নিয়ে এসে ছবি তুলে দেখবেন ক্যামেরা অতটা ভালো না, এতটা ভালো না, 128 মেগাপিক্সেল গেল কোথায়? মূলত বিষয়টা মেগাপিক্সেল দিয়ে ক্যামেরা যাচাই করা যায় না, যা দিয়ে ক্যামেরা এবং ফোন যাচাই করা যায় তা এখন আমি বলছি। কি দেখে মোবাইল ফোন কিনবেন? ফোন কেনার আগে পাঁচটি বিষয় অবশ্যই আপনার জানতে হবে। 1 নাম্বার পয়েন্ট, প্রসেসর। প্রসেসর পুরো মোবাইলটাকে কন্ট্রোল করে। প্রসেসর যদি স্লো হয়, ক্যামেরা যদি 108 মেগাপিক্সেল হয়ে থাকে তাহলে আপনার ক্যামেরা ভালো হবে না এবং কি আউটপুট ইনপুট ফোনের ভালো পাবেন না এবং কি পারফরমেন্স ভালো পাবেন না। 2 নম্বর পয়েন্ট, বাজারে মোবাইল ফোনের দোকানে অনেক ধরনের চিপসেট বা প্রসেসর পাওয়া যায়। তার মধ্যে স্ন্যাপড্রাগন, অ্যাপেল, মিডিয়াটেক, অক্টাকোর আরও অনেক ধরনের প্রসেসর পাওয়া যায়। 3 নম্বর পয়েন্ট, আপনার যদি বাজেট বেশি থাকে তাহলে iPhone এর চিপসেট আপনার জন্য বেস্ট হবে। 5 নম্বর পয়েন্ট, আপনার যদি বাজেট আরও কম হয় তাহলে ইউনিসোস প্রসেসরটা আপনি নিতে পারেন এই ফোনটা, যদি আপনার বাজেটটা 15,000 টাকার নিচে হয়ে থাকে। একটা কথা মাথায় রাখবেন, প্রসেসর ভালো দেখে ফোন কিনবেন, তাহলে আপনার ইনপুট আউটপুট এবং কি ক্যামেরা সব দিক দিয়ে আপনি ভালো পাবেন। আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার পাশে থাকবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
প্রিয় দর্শক, আমরা যারা মোবাইল ফোন কিনতে দোকানে যাই, দোকানে যাওয়ার পর দোকানদাররা আমাদেরকে এমনভাবে ইমপ্রেস করে আমরা যে কোনো ফোন ওই সময় আমরা কিনতে আগ্রহী হয়ে যাই। আসলেই কিন্তু আমাদের ফোন কেনার আগে আমাদের যাচাই করা উচিত কোনটা কীরকম। আমরা ফোন কেনার আগে অবশ্যই আমরা ভিডিও রিভিউ দেখে তারপরে আমরা ফোন কিনবো। ফোনের মূল বিষয় হলো প্রসেসর। প্রসেসর যদি আপনার ভালো হয়ে থাকে তাহলে আপনার ফোন ভালো হবে। আমরা মূলত ফোন কেনার আগে সবার আগে আমরা প্রসেসরটা যাচাই করব, কারণ প্রসেসর হলো ফোনের মূল চাবিকাঠি। আমরা যদি প্রসেসরে ফোকাস না দিই তাহলে আমাদের ফোনটা এত ভালো লাস্টিং করবে না এবং ভালো চলবে না।
আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।